Hello everyone, welcome to Priti Protistha. আজকে চলে এসছে আমার ব্লকে দুটো কচি কাঁচা। একজনের নাম আকাশ, আরেকজনের নাম স্মিতা। ওরা অনেক ভালোবাসে আমাকে আর অনিকে, আর আমাদের এখানে আসার কথা হলে তো এক পায়ে রাজি হয়ে যায়। অনেক দিন ধরেই আসতে চাইছিল, তো আজকেই অনিমা ওদের দুজনকে নিয়ে আসলো একটু আগে। আর এখন ওদের জন্য ডিম ব্রেড ভাজবে অনিমা। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তোমার জন্য আমি বাদাম প্যাক করে দিয়েছিলাম তো, মাসিমণি সেটা নিয়ে আসেনি, আমার বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর হচ্ছে ভিতরে কত পিঁপড়ে ছিল জানো। তারপরে আর আগের দিন একটা দিয়েছিলাম না তোমাকে,
হ্যাঁ,
একটাই ফাটাবো, আমি একটা ফাটাবো।
আর ফাটা লাগবে না, একটা ফাটাও, লাগলে পরেরটা আর ফাটাবো।
হাতটা ধুয়ে নিবি না।
নেবে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
গন্ধ তুলতে দাও। না না, না না,
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
আর লাগবে না,
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
বানশালি। চলো যাচ্ছি, জুতা পরো। না না, সাবান লাগবে না।
চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপকথা।
সাবান লাগবে? ওটা নিয়ে চলো। তারপরে ও আমার কাছ থেকে শুনেই নিয়ে আসছে। আমি বললাম আজকে তাহলে নিয়ে আয়, ও বলে কি সকালবেলা নিয়ে আসবে। কি গরম লাগে ওর মধ্যে, ভাল লাগে ই মা হয়নি আর। চলো আমি একটা ব্রেড খাই, একটা ব্রেড নিয়ে আসো।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় মনে। ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়?
উড়ু উড়ু চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপকথায়।
এবার কাটবো, কারণ এবার কাটলে মাইক বাজাবি
আটটা করে
আর একটা পরে একটা
তোদের
নয়টার একটু আগেই মানে খাওয়াই দাওয়াই পার করে দিনের বেলা আসতে দিত ওর মা
দিদিকে আকাশে দিলি
আকাশ পথে যাব
কেন
কত দূর তো।
বেড়াতে, রেখে তোর কাঁধে দুটো হাত।
মিষ্টি রাখছে।
তারায় তারায় হবে সাজানো, ধীরে জড়ানো প্রতি রাত।
হ্যাঁ দেখছি, সেটাই তো ঘুরে সার্কেল হয়ে গেছে। আমি আর ওই বানিয়েছিলাম।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়।
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
তুমি বিটিএস এর ফ্যান?
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার।